দর্শক, স্বাগত জানাচ্ছি প্রবাস বাংলার ফেসবুক পেজ, একই সাথে প্রবাস বাংলার ইউটিউব চ্যানেলে। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ওমান একজন ওমান প্রবাসী। তিনি সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়েছেন। দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু মিডিয়ার মধ্যেও তার বিএনপি থেকে নমিনেশন পাওয়ার এক ধরনের একটা নিউজ আমরা পাচ্ছি। তিনি জয়পুরহাট 2-এর 35 নম্বর আসনে তিনি একজন ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আমরা তার সাথে কথা বলবো। তিনি একজন ওমান প্রবাসী, একাধারে তিনি একজন রাজনীতিবিদ। একই সাথে তিনি যুক্ত রয়েছেন ওমান এবং দেশের বিভিন্ন ধরনের রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের সাথে। আসসালামু আলাইকুম, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে।
আমিনুল ইসলাম ভাই, আমি প্রথমত আপনাকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা তুলে দেওয়ার জন্য একটু অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমিনুর ইসলাম। আমি ওমানে একজন ব্যবসায়ী এবং সমাজের বিভিন্ন সমাজসেবামূলক সংগঠনের সাথেও আমি জড়িত।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
পাশাপাশি দীর্ঘ ছাত্র রাজনীতি থেকে জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতির সাথেও আমি জড়িত। ব্যবসা, সমাজ ও রাজনীতি সবগুলিকেই নিয়ে ব্যস্ত জীবন, প্রবাসে বাস্তব জীবন আমি অতিবাহিত করে যাচ্ছি।
ধন্যবাদ। আপনি দীর্ঘ সময় ওমানে রয়েছেন, আপনি একজন প্রকৌশলী হিসেবে রয়েছেন, প্রচুর সংখ্যক বাংলাদেশে আপনার কোম্পানিতে কর্মরত রয়েছে। তো আপনি একজন প্রবাসী হয়ে হঠাৎ রাজনীতিতে আসার কারণটা কি, যদি একটু জানাতেন।
ধন্যবাদ আপনাকে খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আসলে প্রবাস জীবন আপনারা জানেন অনেক ব্যস্ত জীবন। আমাদের জীবনের পরিবারের জন্য আমাদের রুজি রোজগার করে খেতে হয়। আমি একজন প্রকৌশলী হিসাবে এখানে একটা ব্যবসার সাথে আমি সম্পৃক্ত। আপনি যে প্রশ্নটা করছেন, আসলে আমি রাজনীতিতে গেলাম কেন প্রবাস থেকে, আসলে আমি রাজনীতির সাথে অনেক আগেই জড়িত, অনেক আগে থেকেই রাজনীতিতে আমি আমার বাবার হাত ধরে পারিবারিকভাবেই রাজনীতিতে আসা। এছাড়াও ছাত্র জীবনে ছাত্রদল থেকে, ছাত্র রাজনীতি থেকে আমার রাজনৈতিক জীবনের সূচনা।
প্রবাসে এসে ব্যস্ততার মধ্যে থেকেও প্রবাসের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে এবং নিজ এলাকার মানুষের সাথে আমি রাজনৈতিকভাবে সম্পৃক্ত এবং দীর্ঘদিন ধরে আমি কাজ করে আসতেছি। হয়তো ব্যস্ততার কারণে এখানকার সব মানুষেরা হয়তো জানতো না যে আমি দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধারণ এবং লালন করি।
এর ভিতরে আমি একটা প্রশ্ন রাখতে চাই, অনেকে জানতো না এমনটা না, আমরা তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি আপনি দীর্ঘ সময় ধরে আপনার নিজ এলাকার মানুষের সাথে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছেন। তো সেটাকে আপনি রাজনীতির কারণে যুক্ত রয়েছেন নাকি একজন সামাজিক ব্যক্তি হিসেবে যুক্ত থেকেছেন?
হ্যাঁ, এটা আপনি একটা খুবই গুরুত্বপূর্ণ সুন্দর প্রশ্ন। আমি আমার দীর্ঘ জীবনে সবসময় চেষ্টা করছি আমার নিজ এলাকার মানুষের সাথে সম্পৃক্ত থেকে চলার। কেন আমি আমার থানা উপজেলা লেভেলে আমার জন্ম, আমি দেখছি খুবই কাছে থেকে আসলে গ্রামে অনেক অবহেলিত, গরিব, দুঃখী মানুষেরা আছে। হয়তো অনেকেই তাদের নিজেদের অধিকার এবং নিজেদের প্রয়োজনীয় কথাটাও একটা জায়গাতে সুন্দরভাবে উপস্থাপন করতে পারে না। তাদের অনেক ধরনের অভাব অনটন, মৌলিক চাহিদা, তারা সামাজিকভাবে অমূল্যায়ন, অবক্ষয় নিয়ে জীবনযাপন করে, অনেক সময় ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়। এগুলি আমি নিজে থেকেই আমার গ্রামে এবং আমার ইউনিয়ন এবং থানা লেভেলে আমি খেয়াল করেছি। তো আমি সবসময় চেষ্টা করছি, আমার একটা পূর্বেই নিয়ত ছিল যে আমি যদি কখনো একটা প্রতিষ্ঠিত জায়গাতে যেতে পারি এবং আল্লাহ যদি আমাকে নাই, আমি আমার সামর্থ্য এবং আমার যোগ্যতা অনুযায়ী সবসময় আমার নিজ এলাকার মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করব। আসলে সবসময় চেষ্টা করছি, সেটা রাজনীতিক কারণে না, সামাজিক দায়বদ্ধতা থেকে আমার এলাকার মানুষ এবং গরিব দুঃখী, আমার সামর্থ্য অনুযায়ী যাকে যতটুকু পারছি, বিভিন্ন ক্লান্তি লগ্নে অনেক সময় মানুষ অনেক সময় চিকিৎসার জন্য, পরামর্শের জন্য বা বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করছি। তো পরবর্তীতে বাংলাদেশের ক্লান্তি লগ্নে এবং রাজনীতিটা যেহেতু ফ্যামিলিগত এবং ছাত্র জীবন থেকেই লালন করি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তে আমি বিশ্বাসী, তো পরবর্তীতে বাংলাদেশের ক্লান্তি লগ্নে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সবসময় তার বক্তব্য এবং বাংলাদেশের ক্লান্তি লগ্নে আমাদের যারা বিএনপি ধারণ করি, যারা যোগ্য আছে, যাদের এবিলিটি আছে, তাদেরকে সবসময় তিনি বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করতেন। সেই আহ্বানে সাড়া দিয়ে একসময় সিদ্ধান্ত নিলাম যে আমরা এই তরুণ প্রজন্ম, আমাদের তরুণের তারল্যের শক্তিকে যদি কাজে লাগিয়ে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়ে রাজনীতিটাকে সহযোগিতা এবং সরাসরি সক্রিয় ভূমিকা রাখতে পারি, আমাদের দেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়ন এবং বর্তমান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের আগামী দিনের যে আধুনিক বাংলাদেশ গঠনে আমরা হয়তো ভূমিকা রাখতে পারবো। সেই জায়গা থেকে আমাদের নিজ এলাকার জাতীয়তাবাদী দল বিশ্বাসী মানুষের সাথে সলা পরামর্শ এবং সবার সাথে যখন আমি এটা নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করি, সবাই এটাকে খুব সাদর আমন্ত্রণ জানায় এবং দীর্ঘদিনের তাদের সাথে আমার যে সামাজিকভাবে রাজনৈতিকভাবে যে সময় অতিবাহিত করেছি, ওই সময় থেকে তারা আমার ব্যাপারে জানে যে আমি তাদেরকে রাজনৈতিকভাবে কতটুকু সহযোগিতা এবং আন্তরিকতা এবং সক্রিয়তার পরিচয় দিতে পারবো। সেই জায়গা থেকে খুবই আন্তরিকতার সহিত নিজ এলাকার মানুষের সাথে আমার যে রাজনৈতিক সম্পৃক্ততা তৈরি হয়ে যায়।
হ্যাঁ, এটা বুঝতে পারছি আপনি মানুষের পাশে দাঁড়িয়েছেন, আপনার মানবিক এবং রাজনৈতিক দুইটি কারণে একই সাথে দাঁড়িয়েছেন।
না, আপনাকে একটু কারেকশন করি, আসলে শুরুটা রাজনৈতিক কারণে দাঁড়ানো ছিল না, কিন্তু পরবর্তীতে যখন রাজনীতি জাতীয় পর্যায়ে রাজনীতি এবং স্থানীয় পর্যায়ে রাজনীতির সিদ্ধান্ত নিলাম।
তার মানে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, মানুষের চাহিদাকে আপনি প্রাধান্য দিতে গিয়ে রাজনীতিতে আসা, এটা মনটাই আপনি।
হ্যাঁ, আসলে বাংলাদেশ যে আমরা সবসময় চিন্তা করতাম যে বাংলাদেশ স্বাধীনতার পরে আস্তে আস্তে মানুষের যে অধিকার সেগুলিকে বাস্তবায়ন এবং পূরণ করতে পারবে, কিন্তু আপনি লক্ষ্য করছেন দীর্ঘ 16 বছর স্বৈরাশাসকের মানুষের কোনো মূল্যায়ন এবং মানুষের যে মৌলিক চাহিদা সেটাকে কোনো বাস্তব রূপ দিতে পারেনি। তো সেই বিষয়গুলি থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে লালন করলেও কখনো জাতীয় পর্যায়ে রাজনীতি এবং স্থানীয় রাজনীতিতে মনোনয়ন প্রত্যাশী হওয়া সেই নিয়ে কখনো কাজ করিনি।
যেহেতু আপনি মনোনয়ন প্রত্যাশার দিকে আসছেন, আমি একই সাথে একটু যুক্ত করতে চাই, সেটা হচ্ছে যে আমরা সম্প্রতি দেখতে পেয়েছি বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি লিস্ট প্রকাশ হয়েছে। তারা 100 তরুণ প্রার্থীর নাম প্রকাশ করেছে। ওইখানে আমরা আপনার নামকে দেখতে পেয়েছি, তাদের মূল্যায়নে আপনার নাম এসেছে। আচ্ছা, আপনি যদি একটু জানান।
ধন্যবাদ আপনাকে। আমি মনে করি এইটা আমার নিজ এলাকার মানুষের দীর্ঘদিন তাদের সাথে থেকে আমার যে কাজ করার হৃদ্যতা এবং রাজনৈতিকভাবে আমার যে প্রজ্ঞা, সামাজিকভাবে আমাদের যে বন্ধন, এই সমস্ত বিষয়গুলি রিপোর্ট বা পর্যবেক্ষণ পর্যালোচনার রিপোর্ট থেকেই হয়তো সংবাদ বা গণমাধ্যমে উঠে এসেছে। আসলে এর পূর্ণ ব্যাখ্যা হয়তো আমাদের সাংবাদিক বা গণমাধ্যমই ভালো দিতে পারবে বলে আমি মনে করি। তবে আমার যেই কনফিডেন্স বা আমার যে বিশ্বাস, সেখান থেকে যদি বলি যে আমরা অনেক সময় প্রবাদ বাক্য আছে যে আপনি যদি জ্ঞান আহরণ করতে চান তো চীন দেশে যান। তো আমাদের সামনের দিনে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির তারুণ্যের যে অহংকার জনাব তারেক রহমান, তরুণদেরকে যে প্রাধান্য দিয়ে উনি বারবার বক্তব্য দিচ্ছেন, আপনি একটা জিনিস খেয়াল করেন, আমরা প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে তরুণদেরকে কিন্তু মূল্যায়ন করি। তো আমরা রাজনীতিতেও যদি সেইভাবে মূল্যায়ন করতে পারি বা নিয়ে আসতে পারি, হয়তো রাজনীতির 54 বছরে মানুষের যে ম্যান্ডেট বা মানুষের যে স্বাধীনতার যে মেন চাওয়া ছিল, সেটা হয়তো আরো বেশি পূরণ হবে।
একটা
সেই জায়গার থেকে আমাদের যে কার্যক্রম বা আমাদের যে যোগ্যতা বা আমাদের বিদেশে প্রবাসী হিসাবে যে এক্সপিরিয়েন্স,
হ্যাঁ, এটা আমি যেটা জানতে চাচ্ছি, বিএনপি থেকে তো একটা সম্ভাব্য একটা নাম তারা প্রকাশ করেছে, যদি আপনি নমিনেশনই পান তাহলে আপনার লক্ষ্য উদ্দেশ্য কি থাকতে পারে?
দেখেন, আমরা তরুণ হিসাবে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য পরিষ্কার। আপনি জানেন, আমরা যারা প্রবাসী, আমরা প্রবাসে থেকে বিভিন্ন ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন উদ্দেশ্যে আমরা একটা জ্ঞান অভিজ্ঞতা অর্জন করি এবং আমরা দেশের বাইরে এসে দেশকে আমরা আরো অনেক বেশি লালন করি নিজেদের ভিতর। তো তরুণ হিসাবে আমার যে ইচ্ছে, যেহেতু আমি জাতীয়তাবাদী দল বিএনপিকে লালন করি এবং তার আদর্শ এবং মতাদর্শীকে আমি বিশ্বাস করি, আমি মনে করি আমার নিজ এলাকার মানুষকে হিংসা, ভেদাভেদ সব কিছুকে ভুলে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাসী সমস্ত শ্রেণী এবং সমস্ত স্তরের মানুষকে ঐক্যবদ্ধ করে জনসাধারণের যে মৌলিক চাহিদা সহ সমাজের যে বিভিন্ন বিশৃঙ্খলাগুলিকে কিভাবে আমরা সমাধান করতে পারি, সমাজে একটা সুন্দর পরিবেশ প্রতিষ্ঠিত করতে পারি, যা আক্কেলপুর কালাই ক্ষেতলালে শুধু না, আমাদের এই সুন্দর বিষয়টা সারা বাংলাদেশের মানুষের কাছে একটা রোল মডেল হিসাবে পরিচিতি অর্জন করবে।
এই যে আপনি কালাই ক্ষেতলাল যে উপজেলাগুলোর কথা বলছেন, এটাকে আপনি নির্বাচন এরিয়া কিনা?
হ্যাঁ, জয়পুরহাট 2, এটা জাতীয় সংসদীয় আসন নম্বর 35, কালাই ক্ষেতলাল ও আক্কেলপুর উপজেলা নিয়েই আমার নির্বাচনী আসন।
আচ্ছা, এই যে আপনার যে একটা পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনার উদ্যোগটা কি থাকবে?
আমি মনে করি যে আমাদের মেন উদ্যোগ যে মানুষ সামনের দিনে কি চাচ্ছে এবং সেই অনুযায়ী আমি নিজেকে কতটুকু প্রস্তুতি নিতে পারতেছি এবং তাদের চাওয়া পাওয়া অনুযায়ী তাদের সাথে আমি মিশতে পারতেছি। এবং আমি মনে করি আগামীর বাংলাদেশ এবং আগামীর মানুষের যে চাওয়া পাওয়া, সেটা যেন আমাদের বিগত দিনের রাজনৈতিকভাবে মানুষের যে অভাব এবং রাজনৈতিকভাবে যে ব্যর্থতা তৈরি করছে, সেগুলি যেন আমরা পূরণ করে মানুষকে নিরাপত্তা এবং সামাজিক অবক্ষয়গুলিকে আস্তে আস্তে সমাধানের মাধ্যমে আমরা যেন একটা সুন্দর সমাজ এবং সুন্দর রাষ্ট্র গঠনে নিজেদেরকে সর্বোচ্চ ভূমিকা রাখতে পারি। আমি মনে করি বর্তমান বাংলাদেশের এই যেই পরিস্থিতিগুলি, বিগত দিনে অবক্ষয়, অমূল্যায়ন, এগুলিকে আমরা প্রাধান্য দিয়ে জনসাধারণের সম্পৃক্ততা এবং ঐক্যবদ্ধের মাধ্যমে যদি আমরা আগায় যেতে পারি, আমি মনে করি যে আমার এলাকা এবং দল থেকে আমি অবশ্যই মূল্যায়ন পাবো বলে আমি বিশ্বাসী।
যে বিষয়টা আপনাকে একটু জানতে চাইবো সেটি হচ্ছে তরুণ প্রজন্মের প্রতি, তরুণ প্রার্থীর প্রতি যারা বেশিরভাগ তরুণ ভোটারদের একটা আগ্রহ থাকে, তারা চায় একজন তরুণ ব্যক্তিরাই যেন আমার একজন জনপ্রতিনিধি হোক। তো সেই ক্ষেত্রে আপনি তরুণ প্রজন্ম থেকে কি কতটুকু সাড়া পেতে পারেন সে একটু জানাতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, তরুণ প্রজন্মে শুধু রাজনীতিতে না, আপনি সমাজের যে কোনো কাজ করতে যান এবং বাংলাদেশের বিভিন্ন ক্লান্তি লগ্নে সমাজের মানুষের পাশে কিন্তু সর্বপ্রথম তরুণরা গিয়ে দাঁড়ায়। তো তরুণদের শুধু রাজনীতিক সেক্টরটাকে আমরা মনে করি না, প্রত্যেকটা সেক্টর থেকে তরুণদের ভূমিকাটা যদি আপনি খেয়াল করেন, সেই জায়গা থেকে আমি মনে করি রাজনীতিতেও তরুণদের একটা গ্রহণযোগ্যতা চলে আসছে। কেন তরুণরা বিগত দিনের সামাজিক পরিস্থিতিগুলিকেও দেখছে এবং আধুনিক পরিস্থিতিগুলিকেও তারা দেখতেছে এবং সামনে আরো সম্ভাবনাময় কি আসতে পারে সেগুলি নিয়েও তারা অভিজ্ঞতা অর্জন করতেছে। এবং তরুণরা সমাজের মানুষের সাথে যেভাবে মিশতে পারে, কাছাকাছি যেতে পারে, তাদের সুখ দুঃখের সাথী হতে পারে এবং ভেদাভেদ ভুলে গিয়ে সবাইকে ঐক্যবদ্ধ করতে পারে, এই পুরো পরিবেশগুলিকে যদি আপনি এক জায়গাতে দাঁড় করান, তাহলে দেখবেন যে তরুণরা শুধু না, সমাজের প্রবীণ, তরুণ এবং নবীন সবার মধ্যে তরুণদের চাহিদা এবং আগ্রহটা যেন প্রবল, এবং তরুণদের সাথে তারা যেভাবে এসে একাত্মতা ঘোষণা করেন, অন্যদের সাথে গিয়ে সেটা করতে তারা সংকোচ বোধ করে।
ধন্যবাদ। আসলে আমরা তো অনেক কথা বলছিলাম, সর্বশেষ আপনার সেই প্রত্যাশা নিয়ে আমরাও আশাবাদী যেন আপনার সেই দীর্ঘ আকাঙ্ক্ষা পূর্ণ হয়, যে আপনার এলাকা নিয়ে বা কি আছে।
ধন্যবাদ। আসলে আমরা দিন শেষে যা কিছুই করি না কেন, সর্বশেষ মানুষ তার পরিবার এবং নিজ এলাকার জন্যই ভালো কিছু অবদান রেখে যেতে চায়। আমি এই বয়সে আমার চিন্তা ভাবনা থেকে আমি মনে করি যে আমি আমার পরিবারের কাছে যেমন দায়বদ্ধ, আমার নিজ এলাকার কাছেও আমি একটা দায়বদ্ধ। আমার এই দায়বদ্ধতা থেকে এবং মানবিকতা থেকে এবং নিজ রাষ্ট্রের যে বর্তমান পরিস্থিতি, সেখানে থেকে আমি মনে করি আমি কিছু করার চেষ্টা করতে পারি কিনা, সে জায়গা থেকে আমি মনে করি আমার এলাকাতে বিভিন্ন ধরনের সমস্যায় মানুষ জর্জরিত, বিভিন্ন সেক্টরে মানুষের সমস্যায় জর্জরিত। আমি মনে করি এই সমস্যাগুলিকে আমরা সর্বপ্রথম যদি ফাইন্ড আউট করতে পারি এবং মানুষকে সাথে নিয়ে মানুষের নিরাপত্তা, শিক্ষা, খাদ্য যেগুলি মৌলিক চাহিদা, সেই বিষয়গুলিকে আমরা সামনে রেখে মানুষের ন্যায় বিচার, সততা, এই যে শিশুদের নারী নির্যাতন বন্ধ এবং কর্মসংস্থান, যুব সমাজের উন্নয়ন, এই যে এই বিষয়গুলি যদি আমরা মূল্যায়ন করতে পারি এবং সামনে নিয়ে আসে কাজ করতে পারি, এই বিষয়গুলিকে সামনে রেখেই আমার নিজ এলাকাতে আমি পদক্ষেপ গ্রহণ করতে চাই।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম একজন ওমান প্রবাসী, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে জয়পুরহাট 2 আসনের 35 নম্বর আসনের একজন ক্যান্ডিডেট পদপ্রার্থী। তিনি তার এলাকা নিয়ে যে পরিকল্পনা, সেই পরিকল্পনা তিনি উপস্থাপন করেছেন। আপনাকে ধন্যবাদ।
এবং আপনার প্রবাস বাংলার সমস্ত ফলোয়ার এবং সাধারণ মানুষকে সহ সারা বাংলাদেশের মানুষ এবং আমার নিজ এলাকা জয়পুরহাট 2, আক্কেলপুর, কালাই ও ক্ষেতলাল উপজেলা সহ সমস্ত ইউনিয়নের মানুষকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল।
আমরা আবারও যে কোনো মুহূর্তে যে কোনো সময় প্রবাস বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে যে কোনো অতিথি নিয়ে আবারও যুক্ত হব। ধন্যবাদ সবাইকে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।